দুবাইতে কোন ভিসায় গেলে সব থেকে বেশি ভালো হবে, মানে দুবাইতে আপনি যে ভিসায় যাবেন সেই ভিসাটা আসলে আপনি কতটুকু সত্য এবং কতটুকু কাজ দিবে এবং কতটুকু আপনি বেতন পাবেন সেই বিষয়ে আজকে ডিটেলসে আপনার সাথে কথা বলবো। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমি টেক নাইম আপনাদের সাথে আছি তো দুবাইয়ের আপডেট খবর দেওয়ার জন্য। তো অনেকেই কিন্তু দুবাইতে যাওয়ার জন্য কাগজপাতি লাগিয়ে দিয়েছেন অথবা অনেকেই চলে গেছেন এবং অনেকেই কিন্তু এখন পর্যন্ত দুবাইতে কাগজপাতি লাগান নাই অথবা আপনি লাগানোর চেষ্টা করতেছেন যে আমি দুবাইতে কাগজপাতি দেবো, আমি দুবাইতে যাব। তো গাইস, এখন আপনাদেরকে কিছু তথ্য জানিয়ে দেবো। তো যারা চলে গেছেন বা কাগজ লাগিয়ে দিয়েছেন তারা অনেকে অনেক বিপদে পড়ছেন, অথবা কেউ যাইতে পারতেছেন, কেউ যাইতে পারতেছেন না, অথবা কেউ চলে গেছেন কিন্তু কাজ পাচ্ছেন না। আবার অনেকেই কিন্তু নতুন কাগজপাতি দিতে চাচ্ছেন দুবাইতে যাওয়ার জন্য। তো তাদের জন্য সবথেকে স্পেশাল ভিডিও এটা, কারণ দুবাইতে কোন বিষয় গেলে সবথেকে বেশি ভালো হবে এবং আপনি কাজ গ্যারান্টি সহকারে পাবেন, কোন বিষয় গেলে আপনার জীবনটা উজ্জ্বল হয়ে যাবে। তো গাইস, চলুন মূল ভিডিওতে চলে যায়, আপনাদেরকে ক্লিয়ার করে আপনাদেরকে বুঝিয়ে দেবো আজকে দুবাইয়ের আপডেট খবর। এর পরবর্তীতে আর আপনাদের কোনো দুবাইয়ের বিষয়ে, কোনো ভিসার বিষয়ে আপনাদের কোনো সন্দেহ থাকবে না। সাধারণত দুবাইতে কিন্তু সবথেকে ভালো ভিসা হচ্ছে নর্মাল ক্যাটাগরির ভিসা। তো এখন কিন্তু বাংলাদেশ থেকে নর্মাল ক্যাটাগরিতে যে ভিসাটা আছে সেটা কিন্তু বন্ধ আছে। যেমন মালয়েশিয়াতে সময় মতন কিন্তু ভিসা বন্ধ থাকে বা কলিং বন্ধ থাকে, সেম একইভাবে আপনার কিন্তু দুবাইতে যে নর্মাল ক্যাটাগরি ভিসা আছে সেটা বন্ধ। সবথেকে বেশি ভালো ছিল সেটা হচ্ছে নর্মাল ক্যাটাগরি। এবং আরও কয়েকটি ক্যাটাগরিতে ভিসা আছে, সেটা হচ্ছে আপনার হচ্ছে পার্টনার ভিসা এবং হাই প্রফেশন ভিসা। এছাড়াও কিন্তু আপনার আছে ভিজিট ভিসা। তো আমি সব কিছু ডিটেলস আপনাদেরকে একে একে জানিয়ে দেবো। এখন সর্বোচ্চ বেশি মানুষ যাচ্ছে সেটা হচ্ছে ভিজিট ভিসা। তো ভিজিট ভিসাটা কি সেটা আমি একটু পরে বলি, আপনাদেরকে একে একে আমি সব কিছু ক্লিয়ার করে দেবো, তাহলে আপনারা কোনো রকম রিস্ক থাকবেন না। তো বিশেষ করে যারা নতুনরা যাইতে চাচ্ছেন তাদের জন্য সবথেকে স্পেশাল ভিডিও। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই করে দিন, কারণ এরকম নতুন নতুন আপডেট ভিডিওগুলো সবার আগে আমার চ্যানেল পেয়ে যাবেন। তো আপনাদের ভিজিট ভিসায় কিন্তু অনেকেই যেতে চাচ্ছেন, পার্টনার ভিসায় যেতে চাচ্ছেন এবং আপনার হাই প্রফেশন যে বিষয়টা আছে সেটাও যেতে পারতেছেন। তো আপনাদের সাধারণত নর্মাল ক্যাটাগরি ভিসা বন্ধ। এক্ষেত্রে অনেকেই কিন্তু আপনার এলাকায় বা আশেপাশে থেকে অনেকেই যাচ্ছে। আপনারা অনেকেই বলতে পারেন যে তারা কিভাবে দুবাইতে যাচ্ছে, তারা তো নর্মাল ভিসা, কিন্তু আসলে তারা কিন্তু নর্মাল ভিসায় যাচ্ছে না। আপনারা যদি সেই ভিসাটা দেখেন তাহলে এখানে দেখবেন হাই প্রফেশন অথবা পার্টনার ভিসা লেখা আছে, তারা কিন্তু পার্টনার ভিসা বা হাই প্রফেশন ভিসা যাচ্ছে। তো এখন আপনাকে একটু ক্লিয়ার করে দিই ভিজিট ভিসাটা কি। ভিজিট ভিসাটা হচ্ছে এমন একটা ভিসা, আপনার স্টুডেন্ট যে এক ধরনের ভিসা আছে সে অনেকটা তারই মতন। ভিজিট ভিসা হচ্ছে আপনার কোনো কাজ দেবে না, এটা কোনো গ্যারান্টি নাই। ভিজিট ভিসা হচ্ছে আপনাদের বাংলাদেশ থেকে আপনাদের দুবাইতে নিয়ে যাবে এবং সেইখানে গিয়ে আপনাদের নতুন করে ভিসা লাগাবে। সেখানে হোক আপনার পার্টনার ভিসা অথবা হাই প্রফেশন অথবা নর্মাল কোনো ক্যাটাগরি বা ক্লিনার বা যে কোনো একটা আপনার এক সাইট নিয়ে আপনাকে একটা ভিসা বানিয়ে দেবে। সেই ভিসা দিয়ে আপনাকে 3 মাস পর হোক কি 4 মাস পর হোক কি 2 মাস পর হোক আপনাকে একটা কাজ দিবে। এটা দালাল আপনার সাথে চুক্তি করে নেয়, যে চুক্তি করে নেয় আপনাকে আমি ভিজিট ভিসা বাংলাদেশ থেকে আমি দুবাইতে নিয়ে আসবো, সেখানে নিয়ে আসার পর আপনাকে আমি 3 মাস পর কাজ দেবো, এই জন্য আপনাকে এত টাকা দিতে হবে, সেটা কিন্তু তারা চুক্তিনামা করে নেয়। এটা হচ্ছে ভিজিট ভিসা সাধারণত।
আর এই বিষয়ে কিন্তু যাওয়াটা উচিত কাদের এবং কাদের যাওয়া উচিত না সেটা আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি। বর্তমানে আপনাদের ভিজিট ভিসা, পার্টনার ভিসা এবং হাই প্রফেশন তিনটা ভিসা আপনারা যারা যাইতে পারবেন দুবাইতে, তাদের হচ্ছে সর্বোচ্চ তিনটা ভিসা একই ক্যাটাগরি এবং একই রকমই, এবং এই তিন ভিসায় কারা গেলে সবথেকে বেশি ভালো হবে এবং কারা যাওয়াটা উচিত না। তো আমি সর্বপ্রথম নতুনদের উদ্দেশ্য করে বলি এবং যারা কাগজপাতি দিয়েছেন তাদের উদ্দেশ্য বলি, আপনারা যারা হাতের কাজ পারেন, সর্বোচ্চ প্রথম কথা যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনাদের যারা হাতের কাজ জানা আছে তারা শুধুমাত্র ভিজিট বিষয় যাবেন, পার্টনার বিষয় যাবেন এবং হাই প্রফেশন বিষয়, বা যে ক্যাটাগরিতে যান না কেন আপনি সেই বিষয়ে যদি যান সেটাও সর্বপ্রথম আপনার হাতের কাজ লাগবে। আর যখন আপনার নর্মাল ভিসা চালু ছিল তখন কিন্তু আপনার এগুলোর দরকার ছিল না, আপনার নতুনরাই যাইতে পারবেন, কোনো রকম রিস্ক নাই। এখন আপনার একটু আর একটু ভালো করে আমি ক্লিয়ার করে দিই, আপনার যদি হাতের কাজ না জানা থাকে তাহলে আপনার কী করবেন, ওইখানে যাওয়ার পর আপনি কোনো রকম কাজ পাবেন না। আর ওইখানে আপনাদের একটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ যে কথা কেউ বলবে না সেটা হচ্ছে আপনারা যদি পার্টনার ভিসা বা হাই প্রফেশন বা ভিজিট ভিসায় যান, সেখান থেকে আপনি যদি বাংলাদেশ থেকে কোনো রকম দক্ষ নিয়ে যান, যেমন ড্রাইভিং অথবা যে কোনো হাতের কাজ যদি আপনি যেতে পারেন, সেই হাতের কাজ যাওয়ার পর আপনার যে দালাল বা এজেন্সি আপনার কোনো কোম্পানিতে আপনাকে লাগাই দিতে পারবে আপনি যদি কাজ জানেন। আর যদি কাজ না জানেন তাহলে কিন্তু আপনাকে কোম্পানিতে লাগাতে পারবেন না, কারণ আপনাকে কোম্পানিতে দিবে দক্ষ হিসাবে দিতে হবে। আপনি যে কোনো কোম্পানিতে যদি জয়েন করেন সেখানে কিন্তু দক্ষ হিসাবে জয়েন করতে হবে। যেমন বাংলাদেশে কিন্তু কোম্পানিতে জয়েন করতে হবে এসএসসি পাস বা আপনাদেরকে ইন্টার পাসে বা অনার্সে পাশে কিন্তু আপনার সার্টিফিকেট লাগে, সেখানে কিন্তু দক্ষ কিন্তু হিসাবে আপনাকে ঢুকাইতে হবে। সেখানে আপনাকে একটা কোনো রকম সার্টিফিকেট বা কোনো রকম কাগজ দেখায় কিন্তু আপনাকে কাজ দেবে। সেই কোম্পানিতে আপনি যখন কাজ শুরু করবেন, যদি আপনি প্রথমেই কাজ না পারেন তাহলে কিন্তু আপনাকে বের করে দেবে, কিন্তু আপনি কিন্তু এখানে কাজ পাবেন না বা কাজ আপনাকে দিবেই না। আপনি যখন কাজ পারবেন না তো আপনাকে কাজে রাখবেন না। তো আপনি যদি দক্ষ হিসেবে যান অথবা আপনি যদি ড্রাইভিং হিসেবে যান, আপনাকে যদি ড্রাইভিং করতে দেয়, আপনি কিন্তু যদি দক্ষ থাকে বা আপনার যদি ড্রাইভিং লাইসেন্স থাকে বা আপনি যদি দক্ষ কাজ শিখে যদি যান তাহলে কিন্তু আপনি সাথে সাথে কিন্তু ড্রাইভিং করতে পারবেন, যদি না করে যান কিন্তু পারবেন না। তো সেম একই ক্যাটাগরি যারা হাতের কাজ জানেন বা যে কোনো কাজ জানেন, যদি দক্ষ কোনো কিছু থাকে আপনাদের, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা দুবাইতে যে কোনো বিষয় গেলেও আপনার ওইখানে কোম্পানিতে আপনার সেটেল হয়ে যেতে পারেন। আপনার কোম্পানিতে যখন আপনাকে লাগাবে, আপনার ভিসাটা যখন লাগাই দেবে, আপনি যখন কাজ করতে যাবেন, যদি আপনি কাজ পারেন তাহলে আপনাকে কী করতে হবে, ওইখান থেকে আপনার ভিজিট ভিসাটা কনভার্ট করে তাদের ভিসাটা করে নেবে। আপনাকে দুবাইতে রাখার জন্য যে ভিসাটা করতে হয়, নর্মাল ক্যাটাগরি হোক বা যে কোনো ক্যাটাগরির যে ভিসাটা আছে সেই ভিসাটা আপনার তাদের কোম্পানি আপনাকে করে নেবে আপনি যদি কাজ জানেন। আর যদি কাজ না জানেন তাহলে কিন্তু করবে না। তো আমি আপনাকে সহজ করে কিন্তু বুঝাচ্ছি, বারটা বার সহজ করে বোঝালে আপনারা বুঝবেন, কিন্তু হার্ড করে বোঝালে বুঝবেন না, এত সহজ করে কেউ বলবে না। এই জন্য চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সর্বপ্রথম চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেন। এর পরবর্তী নতুন আরও ভালো আপডেট দেবো দুবাইয়ের বিষয়ে এবং মালয়েশিয়ার বিষয়ে তো আমি আপডেট দিতেই থাকছি। তো এখন আমি আর একটু ভালো করে ক্লিয়ার করে দিই, আপনি যদি কাজ না জানেন তাহলে আপনাকে কিন্তু কোম্পানিতে রাখবে না, বা আপনি কোম্পানিতে কাজের জন্য আগ্রহী হতে পারবেন না, কারণ আপনি কাজই জানেন না। আপনাকে কিন্তু ওখানে ট্রেনিং দেবে না, আপনাকে যে 2 মাস ট্রেনিং দিয়ে কাজ শেখাবে বা আপনাকে নতুন করে কাজ শেখাবে ওইরকম কোনো অপশন নাই। মালয়েশিয়াতে যেমন নতুন গেলে কিন্তু আপনাকে দেখায় দেখায় কাজ শেখায় এবং সাথে সাথে কাজ করতে হয়, কিন্তু ওইখানে কিন্তু ওইরকম না, ওইখানে দক্ষ এবং হাতের কাজ জানতে হবে। ওইখানে বেশিরভাগ কিন্তু হাতের কাজ। এই জন্য আপনাকে বলতেছি, যাদের হাতে কাজ জানা আছে তারা শুধুমাত্র কাগজপাতি দেন দুবাইতে যাওয়ার জন্য, তারাই লাভ হবে না। এবং অনেকে কিন্তু পার্টনার ভিসা বা হাই প্রফেশন যে ভিসাগুলো আছে সেই ভিসাগুলো কিন্তু 5 লাখ 6 লাখ করে বাংলা টাকা যেটা হয় সেই টাকাটা দিয়ে যান, 5 লাখ হোক, 5 লাখ হোক বা 6 লাখ হোক, সেই টাকাটা কিন্তু দিয়ে আপনারা কী করেন, আপনারা সেই দুবাইতে যান। কিন্তু যাওয়ার পর কী হয়, আপনারা 3 মাস 4 মাস চলে যায়, আপনারা কাজ পান না। কী জন্য পান না? কারণ আপনারা হাতে কাজ জানেন না। আপনারা পার্টনার ভিসা হোক বা হাই প্রফেশন ভিসা হোক বা ভিজিট ভিসা হোক, যে ভিসায় যান না কেন, আপনি যদি হাতের কাজ দক্ষ হিসেবে যান তাহলে 100% আপনি কাজ পাবেন। এবং কোম্পানিতে যদি আপনি কাজ করেন তাহলে ওইখান থেকে আপনাকে কনভার্ট করে দেবে, আপনি ভিসাটা কনভার্ট করে সেখানে লাগাই দিবে। তারপর আপনি কী করতে পারবেন, ওই কোম্পানিতে আপনি কাজ করতে পারবেন। তো আজকে আমার এতটুকু তথ্যই আমার কাছে ছিল, যে তথ্যটা আপনাকে জানিয়ে দিলাম। আমাকে অনেকে এইসব বিষয়ে অনেক কথাই বলেছেন, তো আমি ভিডিও দেই নাই, তো আমি এখন থেকে দেওয়ার চেষ্টা করব আপনাদের আপডেট খবরগুলো, যাতে আপনাদের অনেক বড় উপকার হয়। তো গাইস, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো এর পরবর্তী দুবাইয়ের বিষয়ে আমার কাছে যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে বা আপনি যদি কোনো কিছু জানতে চান কমেন্টে বলবেন, আমি আপনাকে সেই বিষয়ের পর ভিডিও দিয়ে দেবো, তাহলে আপনার ওটাও ক্লিয়ার হয়ে যাবেন। গাইস, সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।